তিন লাখ দশ, এ তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, এ তিন লাখ পঞ্চাশ, এ তিন লাখ সত্তর, এ তিন লাখ কত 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 তিন লাখ সত্তর।
তিন লাখ দশ। কত কত কত?
এরকম একটা বাইক মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। এমন একটা বাইক যদি বলা হয় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, কেমন লাগে বেটা কদেই? এই যে একটা বাইক বেটা তিন লাখ ষাট হাজার টাকা হয় বেটা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ তিরিশ, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ তিরিশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, যার যেটা লাগে আরো আর ফাইভ নিতে পারবে।
ঠান্ডা হয়ে যায়।
বাইকের দাম আজকে এমন কমা কমবে রে, বড় ছোট মাঝারি সবার স্বপ্ন পূরণ আজকে হবে।
মারহাবা।
ফারুক ভাই এমন একটা অফার লাগাই দিব, মাথা সবাই চক্কর বক্কর শুধুই ঘুরাইব। আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ঘটনা টাচ লাগছে, গলা ভাঙা, শরীর অসুস্থ, তারপরে ভিডিও করতে আছি। আজকের ঘটনা প্যাচ লাগছে, এক স্বামীর চার বউ। কি লাগছে? এক স্বামীর চার বউ, চারটা এবিএস, চারটা এবিএস, বাইশের তেইশের একুশের, চারটা জিএসএক্স আর। আ কি অবস্থা? আজকের ভিডিও যে কোনো ব্র্যান্ডের বাইক চারটা পাঁচটা করে এক লাখ কি দেখাবো ইনশাল্লাহ, দেখবেন আপনারা।
দেখাবো।
যদি প্রাইসটি শোনেন, কইছিলাম না প্রাইস বলবো, বলতে হয় তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ বিশ, চলবো চলবো, তিন লাখ দশ, এ তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, এইটা তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ দশ। আচ্ছা,
কে এ বড় আজকে হলো যাইয়া এক স্বামীর চার বউ, এক স্বামীর কি আজকে এক স্বামীর চার বউ।
পারবো।
আজকে যে বাইক দেখাবো জোড়ায় জোড়ায়, এ তিন লাখ পঁচাশি, এ তিন লাখ পঁচানব্বই, এ তিন লাখ পঞ্চাশ, এ তিন লাখ সত্তর, এ তিন লাখ কত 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 তিন লাখ সত্তর।
কত কত কত? সত্তর।
হ্যাঁ গেছে, হয়েছে হয়েছে।
ঠিক আছে, আবার দিকে, আবার দিকে।
তাহলে ভিডিওটা শেয়ার চাই। ফারুক মোটরসে গাড়ি নিতে না পারলে মাঝে মধ্যে মনে হয় নিজের অবাক অবাকা হ, কারণ এই প্রাইজে বাইক কেউ দিবে, এই কন্ডিশনের বাইক একটা বুকের পাড়াও প্রয়োজন আছে।
হ্যাঁ,
এরকম একটা বাইক মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা এমন একটা বাইক কর দেই জ্বালা প্রাণে সয় বেড়া
মাত্র তিন লক্ষ। চক্ষু জুড়েই যায়।
যায় না।
রাইট,
এমন একটা বাইক যদি বলা হয় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, কেমন লাগে বেড়া কদেই? এই যে বেড়া এমন একটা বাইক মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, যে বেড়া তিন লাখ ষাট হাজার টাকা দিছি বেড়া, যা বেড়া।
তিন লক্ষ সত্তর ষাট হাজার।
বাইক কেনার যদি স্বপ্ন থাকে তাহলে আইতে হবে একটা ফারুক মোটরসে।
অবশ্যই
এই যে একটা বাইক ইন্দোনেশিয়ান, এবার কার বাপের পাড়া আছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বেড়া।
কটা আছে ঘরে মরিচ বাড়ন দিয়া, মরিচ বাড়ন দিয়ে পাটা আছে কিন্তু
হ্যাঁ, গাড়ি কেনেন না। হ্যাঁ, এই যে একটা বাইক এবার তিন লাখ ষাট হাজার টাকা। হয় বেড়া তিন লাখ ষাট হাজার টাকা।
দেখলে অন্তরে পানি ঢালে।
এই যে একটা বাইক তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা। কি কমু কদি বাড়া। এই যে প্রত্যেকটা বাইক, এই প্রত্যেকটা বাইক আপনাদের কাছে, এই প্রত্যেকটা বাইক, আরে বাইক, ওরে কই গেলি রে ফোলাফান, রে কান্দা কান্দা পয়সা, এই সুন্দর বাইক কিন্তু থাকবে না। মাত্র চলছে ছাব্বিশশো কিলোমিটার।
আহা
এটাকে যদি পুরান বলা হয় তাহলে নতুন কোন বাইকটাই আমার বললা দাও তোমরা।
আহা
উনত্রিশ দিন গাড়ির বয়স, এবিএস এফআই, প্রথম মালিক দুই বছরের কাগজ বলে হয়। মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় দিলাম। নতুন একটা বাইক নিবেন দুই লাখ চল্লিশে হাত। এই পাইকারিতে কয়টা বাইকের দাম কইয়া যায়, জাদুর লাডি হাতে লইছি সবাই রে জানা।
আহা মারহাবা মারহাবা মারহাবা,
গাড়ির দামে থাকবে ধামাকা ওরে অফার,
ধামাকা,
নিবেন আর চালাইবেন কোনো টেনশন বুঝি নাই।
ঠিক ঠিক ঠিক,
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ আর ওয়ান, মাত্র তিন লাখ আশি হাজার, তিন লাখ নব্বই হাজার আর ওয়ান, আর ওয়ান এম ইন্দোনেশিয়ান মাত্র চার লাখ বিশ, চার লাখ আশি আর ওয়ান বিএস সেভেন চার লাখ আশি রে।
বাহ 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 বাহ, দারুণ, क्या बात है। दे दो दे दो दे दो उसको दे दो।
ওরে তিন লাখ সত্তর হাজার টাকায় আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান ভার্সন, চার লাখ আশি কইরা সেভেন ইন্দোনেশিয়ান ভার্সন।
वाह वाह,
আরো আছে বেলাক ডায়মন্ড বাইশের তেইশ চব্বিশের
क्या बात है, क्या सीन है।
তিন হাজার সাত হাজার বারো হাজার সলারি,
ये बाइक है,
চার লাখ নব্বই, চার লাখ সত্তর, পাঁচ লাখ বিশ হাজার টাকায়
ले लो ले लो उसको ले लो।
বাইক পাবেন আপনারা আজকে পানির অফারে।
क्या सीन है, क्या बात है।
আরো কিছু বাইক আছে এক ঝলক দেখাই রে, মামা খালু আছে আমার চাকরি দিতে রে।
अच्छा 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 अच्छा।
তিন লাখ তিরিশ, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ তিরিশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, যার যেটা লাগে আরো ওয়ান ফাইভ নিতে পারবেন।
ঠান্ডা হয়ে যায়।
বাইকের দাম আজকে এমন কমা কমবে রে, বড় ছোট মাঝারি সবার স্বপ্ন পূরণ আজকে হবে।
মারহাবা।
ফারুক ভাই এমন একটা অফার লাগাই দিব, মাথা সবাই চক্কর বক্কর শুধুই ঘুরাইব। তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ ষাট হাজার,
বাকি কয়টা কত দেছেন বলেন আমারে।
মাত্র তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
R one five version three.
ले लो उसको भी ले लो।
স্বপ্ন পূরণ না হয়ে কি আজকে উপায় আছে?
नो नो नो,
গরিবের আর ধনীর নাই, সবার স্বপ্ন পূরণ হবে। আজকের মতন স্বপ্ন পূরণ আর কখনো হয় নাই।
না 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 না।
আজকে হবে সেরা ধামাকা, সেরা স্বপ্ন পূরণ। কিছু কিছু বাইক দেখবেন নতুনের মতো, কিনবেন পুরান বাসায় নিবেন, বাইকটা তো নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ বলতে পারবে না এইসব বাইক আসল পুরান, নিজ চোখে দেখলে বিশ্বাস হবে আপনার।
না না না, সম্ভব নেই।
ও ভাই, আমার এই জারিটা যদি আপনাকে ভালো লাগে তাহলে করবেন শেয়ার, ইউটিউব চ্যানেলতে দেখলে করবেন সাবস্ক্রাইবার।
হ্যাঁ,
আরো কিছু বাইক আছে আপনাকে জানাই, গলা ভাঙা তারপরও আপনাদের জন্য বাইকের দাম জানাই।
वाह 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 वाह, मारहबा, क्या बात है
দেশে প্রবাসে কলিজার আমার ভাই বোনেরা যে যে হাতে দেখছেন,
प्यारो भाई।
কষ্ট কইরা সাবস্ক্রাইব ফলো দিয়াও রাখবেন।
আচ্ছা
আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে।
হইলো
আজকের ভিডিওর ভিতরে আপনার স্বপ্ন পূরণ হবে, কথাও দিছিলাম রে।
হান্ড্রেড পার্সেন্ট।
কলেজার ভাই বোনেরা, শোরুমের ঠিকানা কোন জায়গায় একবার যাই না নেন।
বইলে দেন, বইলে দেন,
ঢাকা ক্যান্টনমেন্ট বাগান বাড়ি ভাসানটেক আসলে পাবেন। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে পাওয়া যাইবেন এই গরিবের দুই দুইটা শোরুম রে। আপনাকে বলছেন
সব দেখতাছি।
আসলে মূলত কথা যাই দিয়া গাড়ি এহেলে যা দেখছেন তেইশে চব্বিশের বাইশে
কোনটা?
দুই বছর কইরা কাগজ করা সিরিয়ালে সিরিয়াল বাইক রি, খাস কইরা সবার কাছে আমার জন্য দোয়া চাই রে, আপনাদের জন্য রইল এক বুক ভালোবাসারি। কলিজার ভাই বেরাদার, আপনাকে সাপোর্ট দরকার।